প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি এসেছি পিরোজপুর জেলার আটঘর কুড়িয়ানা আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই আটঘর বাজারটা আসলে কেমন। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে পিরোজপুর জেলার আটঘর বাজারে আছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটঘর বাজার। দেখতে পাচ্ছেন এখানে কাঁচা তরকারি সহ বিভিন্ন রকমের শাক সবজি রয়েছে, কাঁচা কলা দেখতে পাচ্ছেন, কাঁঠাল আর এখানে বিক্রি হচ্ছে। এখানে গামছা, লুঙ্গি ইত্যাদি বিক্রি হচ্ছে। কাকা শুয়ে আছে, কাকার বেচা কিনা হয়তো বা খুব একটা ভালো না, এজন্য শুয়ে আছে। কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
কি অবস্থা, শুয়ে আছেন কেন?
বেচা কিনা নাই, কখন বই থাকতে পারে, এই অবস্থা।
সকাল থেকে কি বিক্রি হয়েছে?
না, এখন তো হয় না,
এখন পর্যন্ত হয় নাই?
না।
কত দূর বাড়ি এখান থেকে আপনার?
বাউকাটি এখান থেকে 3 মাইল হয়ে গেছে।
তা এই যে আসলেন এত দূর থেকে, খারাপ লাগে না বেচা কিনা হয় না?
আর করম কি, করার কিছু আছে একে রাতে?
আচ্ছা যাই হোক, তা কতক্ষণ চলবে বাজার এখানে?
এখানে 12টা পর্যন্ত, এরপর চলে যায়।
12টা পর্যন্ত, তারপর বন্ধ?
হ্যাঁ, এরপর বন্ধ করবো।
একজন আসলে লুঙ্গি বা গামছা বিক্রেতা আঙ্কেলের সাথে কথা বললাম এতক্ষণ। এবার আপনাদেরকে অন্য একটি জায়গায় নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একজন সবজি বিক্রি করতে আছে। এটা কি সবজি একটু বলবেন? এটা কি সবজি?
ডেই শাক, ডেই শাক।
ও দেখি, ডেকি শাক দেখতে পাচ্ছেন, ডেকি শাক। আর এগুলো সম্ভবত কচুটি আছে বা কচুটির আসলে বই অথবা ফুল, লেবু আছে। সেই ঐতিহ্যবাহী আটঘর বাজার। দেখতে পাচ্ছেন একজন আঙ্কেল, সে পান বিক্রি করে। সকাল থেকে কি পরিমাণ পান বিক্রি হয়েছে?
মোটামুটি ভালোই চলে আল্লাহর ইচ্ছে।
কত টাকার মতো বিক্রি করছেন আঙ্কেল?
ওই 1100-1200 টাকা বেচা যায়।
সকাল থেকে 1100-1200 টাকার মতো বিক্রি হয়েছে। বেশ ভালোই। ওনার ছোট্ট একটি বিজনেস। কত বছর ধরে করেন এই বিজনেসটা?
হ্যাঁ, ধরেন 40-42 বছর।
40-42 বছর। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে পান বিক্রি করছে।
দেখতে পাচ্ছেন পান বিক্রি করছে 40-45 বছর ধরে, 45 নাকি 42 বছর, অলমোস্ট এরকমই 40-42 বছরের মতো বিক্রি করছে এই আটঘর বাজারে। আপনি কি শুধু একাই বিক্রি করেন নাকি আরো কেউ আছে আপনার মতো?
আগে অনেক লোক ছিল, আর নাই, এখন আমি একাই আছি।
শুধু আপনি একাই আছেন। কত করে বিক্রি করেন পান?
5 টাকা 10 টাকা আর ঠিক নেই। মিষ্টি পান 10 টাকা, এমনি পান 5 টাকা।
আপনার কাছে মিষ্টি পানও আছে? দেখতে পাচ্ছেন সেই পুরাতন ঐতিহ্য আসলে এখনো এই আটঘর বাজারে আসলে পরে দেখা যায়। দেখতে পাচ্ছেন এই যে একজন এখন পান কিনে খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কলা বিক্রি হচ্ছে আটঘর এবং সরি কাকা, দেখতে পাচ্ছেন একটি দোকান, খুব সুন্দর একটি দোকান, একদম গ্রামগঞ্জের ভিতরে, খুবই সুন্দর। এবার আপনাদেরকে একটি দোকান দেখাবো, এটা হচ্ছে কামারের দোকান। দোকানের অবস্থা খুবই করুণ। দেখতে পাচ্ছেন দোকানের অবস্থা দেখুন, একেবারেই করুণ অবস্থা। দাদা ভালো আছেন? ভালো আছেন? কাজ কাম কেমন হয়?
এই মোটামুটি
আপনার দোকানের অবস্থা এমন কেন?
করে নি, এমনি সময়ের অভাবে।
সময়ের অভাব আসলে, যার কারণে তার দোকানের অবস্থা কিন্তু খুবই করুণ। দেখতে পাচ্ছেন এই যে আটঘর কুরিয়ানা, কোনোভাবে একটু আছে, কোনোভাবে একটু আছে। দেখতে পাচ্ছেন এই যে অনেক পুরাতন একটি দোকান। আচ্ছা, একটু বলবেন কত বছর ধরে দোকানদারি করেন এখানে?
প্রায় 40 ওভার হয়ে গেছে।
40 ওভার হয়ে গেছে। এইটাকে কি বলে?
কামারশালা বলে
কামারশালা না, ওই এই যে যেটা হাওয়া দেওয়া হয়, জাতা। আর এখন দেখতে পাচ্ছেন এখানে লোহা বা কাঁচি পোড়ানো হচ্ছে। আর এর এইটা হচ্ছে এই দোকান, একেবারেই ভেঙে চুরে গেছে। দেখতে পাচ্ছেন ভাঙা একদম দোকানের ভিতরে আছি। এই যে এটা হচ্ছে গেট, এখান থেকে একটা সময় গেট ছিল, এই অবস্থা আসলে। দেখতে পাচ্ছেন এই পাশে একটি স্টল রয়েছে, এই স্টলটার ভিতরে একটু ঢুকবো এবং এখানে কি বেচা কিনা হয় সেটা আপনাদেরকে দেখাবো এখন। আর এখান থেকে ঢুকবো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মিষ্টান্ন বিক্রি হচ্ছে, মিষ্টি দধি ইত্যাদি বিক্রি হচ্ছে এখানে।
আবার এপাশেও একটি দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। গ্রামগঞ্জের আসলে ঐতিহ্যবাহী যে মিষ্টান্ন দোকানগুলো রয়েছে সেগুলো এখানে এভাবে বিক্রি হচ্ছে। দেখুন, একটু কথা বলি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো। কেমন বেচা কিনা হয় আপনাদের?
বেচা কিনা খুব খারাপ, আগের তুলনায় কোনো বেচা কিনা নাই।
কত বছর ধরে এখানে বিক্রি করছেন?
আমার বাবা দোকানদারি করছে, আমার ভাই দোকানদারি করছে, এখন আমি বর্তমানে দোকানদারি করি।
ও আচ্ছা, ঠিক আছে। তা বেচা কেনার অবস্থা কেমন?
বেচা কেনার অবস্থা খুবই খারাপ।
সকাল থেকে কীরকমের বিক্রি হয়েছে?
মোটে এখন হাটঘাট মেলে না, পড়াই শূন্য হিসেব বলতে গেলেই চলে।
সকাল কখন আসছেন?
8টা নাগাদ এখানে আছে, 8টা 8:30 নাগাদ।
8টা 8:30 নাগাদ আসছে। এখন পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে?
ভাই সেটা বলে তার কোনো কাজ হবে না, যা বিক্রি করছে সেটা বলা যাবে না, বলার মতো কোনো উপযোগই নেই, বলা যাবে না, বললাম তো।
না একটু যদি বলতেন। ও আচ্ছা, ঠিক আছে, সে বলতে চাচ্ছে না। আর এখানে আসলে মূলত যারা বাজার ঘাটে আসেন বা বাজার করতে আসেন তারা মূলত এদের থেকে হয়তোবা এই মিষ্টি বা এই মিষ্টান্ন যে খাবারগুলো রয়েছে এখান থেকে হয়তোবা যেমন দধি, তারপর মিষ্টি দিয়ে আবার রুটি দিয়ে খায়, আমিরতি রয়েছে দেখতে পাচ্ছেন। সবগুলোই আসলে এখানে পাওয়া যাচ্ছে। এই যে আটঘর বাজার, আটঘর বাজারটা হচ্ছে পিরোজপুর জেলার একটি বাজার। এটা যদি অনেকে ঝালকাঠি বলে, কিন্তু এটা ঝালকাঠির মধ্যে নয়, এটা পিরোজপুরের ভিতরে। কত বিক্রি হচ্ছে কেজি?
250 টাকা।
250 টাকা। এটা কি মিষ্টি বলে? দানাদার?
ড্রাই, হ্যাঁ ড্রাই, দানাদার।
দানাদার বিক্রি হচ্ছে, ড্রাই। দেখতে পাচ্ছেন, আসলে এরাই আসলে মিষ্টি কিনতে আসছে এই আটঘর।
বাসা বলা।
বলা এখানে
এখানে ঘুরতে আইছি, মিষ্টি কিনতে আইছি। মিষ্টি অনেক
ও তাবলিগে আসছেন?
জি জি, তাবলিগ আসছি, মিষ্টি কিনতে আসছিলাম।
এই ভাইদের বাড়ি আসলে ভোলা, তো ভাইরা আসলে তাবলিগে আসছে এখানে। কাকায় রুটি খাচ্ছে, দেখতে পাচ্ছেন, মিষ্টির ঝোল দিয়ে রুটি খাচ্ছে। কাকা, আপনার এখানে ই নেই, ওই যে গ্লাসে করে যে ওগুলো বিক্রি করেন না এখন আর?